এই পৃথিবীতে এসেছ, একটা বালিকণা নেওয়ার অধিকার তোমাদের নেই। জন্মাবার সাথে সাথে টিকিট পকেটে দিয়ে দিয়েছে, কার গাড়ি কখন চলে আসে ঠিক নেই, প্ল্যাটফর্মে বসে আছো। সুতরাং গাড়ি আসবেই, যেতে হবেই, টিকিট কাটা হয়ে গেছে। সুতরাং প্ল্যাটফর্মে থেকে কতটা আনন্দ পেতে চাও? গাড়ির অপেক্ষায় প্রত্যেকেই কিন্তু আমরা বসে আছি। পদভি সমাহি যে জানাম, এখানে কোনো কিছু নেওয়ার আকাঙ্ক্ষা বাসনা কিছুই তোমার পূরণ হবে না, কারণ তোমার এখানে কিছুই ধরবার অধিকার নেই। এক ফোঁটা জল খেয়ে সেই জল তুমি রাখতে পারবে না, কোনো খাবার খেয়ে খাবার রাখতে পারবে না, কাউকে ভালোবেসে সেই ভালোবাসার জনকে রাখতে পারবে না, কাউকে কোনো কিছু দিয়ে কিছু রাখতে পারবে।